এই ছবিটা যে ভাই ক্লিক করেছিল, সিরিয়াস, এটা একটা ইতিহাস।
দেখ, একটু পিছা পিছা একটু পিছা।
হয়তো ও ভিডিওটা দেখছে, হয়তো ও ভিডিওটা দেখছে।
হয়তো ও ভিডিওটা দেখছে যে এই ছবিটা যে ক্লিক করেছিল, ঠিক আছে, সেখানে একজন ছিল আমার সাথে, সে এখন আমাদের সঙ্গে নেই, তার ক্যামেরাতে তার নামও নেওয়া যাবে না, তার কথাও বলা যাবে না। ভিডিওটা দেখবে সে, সে জ্বলছে, অবশ্যই দেখছে, অবশ্যই জ্বলছে সে।
অবশ্যই অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে।
এখন ঠিক দেখাচ্ছে, দেখছো?
নমস্কার দাদা, নমস্কার। আরে ক্যামেরাম্যান।
দেখে দিও, দেখে দিও না। দাদা হচ্ছে সিআরপিএফ এ কাজ করে, ঠিক আছে, তো নাকি সে সিআরপিএফ নাকি সে দাদা হচ্ছে সিআরপিএফ এ কাজ করে, ঠিক আছে।
আচ্ছা,
দাদা যখন চাকরি পায়নি, সত্যি কথা কিন্তু, দাদা যখন চাকরি পায়নি তখন বলতো ভাই চাকরিটা পাতে খাও, একদম গ্যারেন্টি খাওয়াবো, ঠিক আছে।
খাওয়াইনি খাওয়াইনি
একদিন দুটো ড্রাই ফ্রাই খাওয়াটা তো হয়ে গেল, 10 টাকা 10 টাকা 20 টাকা 20 টাকা খাওয়াই যা সিআরপিএফ চাকরি করে।
তো তুই বলেছিস কি খাওয়াতে বলেছিস? বলেছি তুই খাই।
তো গাইজ এখন টাইম হচ্ছে 7:09। তো তোমরা ইন্ট্রোর দেখে তো বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে। আজকে হচ্ছে একটা ভাইয়ের বার্থডে, তো সেই ভাইটার বাড়ি যাব, তাকে দুটো স্পেশাল আমি গিফট দেবো। একটা গিফট এখন আমি দোকান যাব, গোবিন্দদার দোকান, সেইখানে একটা ফটো দেওয়া আছে, সেই ফটোটা ওই ভাইটাকে গিফট করব। ওর সাথে আরেকটা গিফট আছে, সেটা এই ভিডিও লাস্টে তোমাদেরকে আমি দেখাবো, তাই ভিডিওটা ওয়াচ করো। তার সাথে এই আমার একটা বন্ধু আর এই একটা বন্ধু, তো দুজন বলছে ক্যামেরাতে আসবে না, ঠিক আছে, তো ঠিক আছে, কোনো অসুবিধা নাই, এখন ক্যামেরাতে আসতে হবে না, আমি জোর করবো না ভাই।
এখনো
হ্যাঁ বাবা আসছি।
দেখ গাড়িটা ধুলাম, দেখ।
বাবা গাড়ি ধুয়েছে দেখছো, আর আজকে সারা দিনটা জলটাই ভিজিছে। কি দরকার ছিল যে গাড়িটা ধোয়া না?
আরে ধুলে তো ডেলি পরিষ্কার কাদা হবে না বোকা।
তো আজকে সারা দিনটা ধোয়া হয়ে করে একটা কাদা ছিল।
হ্যাঁ, কাদা থাকে তার মধ্যেও ধুতে হয়। হ্যাঁ,
হ্যাঁ সত্যি বলছি, যবে থেকে আমি গাড়ি কিনেছি আমি কোনোদিন আজ পর্যন্ত গাড়ি পরিষ্কার করিনি, কোনো দিন করিনি।
তোর মা, তোর মা মা হ্যাঁ কত
সব দিন আমার মা করতো, হ্যাঁ মা করতো, আর বাবা তো প্রায়ই করে, প্রায়ই মানে সকালে মুছবে, বিকালে মুছবে, রাতে মুছবে, মানে সত্যি বুঝতেই পারছো তো।
আসতে যাবে?
হ্যাঁ
কখন আসবি?
হ্যাঁ আসি ওঠে, আমি তো জানো টাইম।
কখন আসবি? ফোন আমার আছে।
হ্যাঁ ফোন তোমরা হয়তো দেখেছো আমার আগের ভিডিওতে, বা এটার পরে হয়তো সেই ভিডিওটা আপলোড করবো। আমি বাবাকে একটা ফোন গিফট করেছি, তাই বাবা বলছে ফোন আছে, এখন ফোন করতে পারবে, মানে বুঝতে পারছো।
ভালো আছো? একটা ছবি পাঠিয়েছি গোবিন্দদার হোয়াটসঅ্যাপে, ছবিটা আবার চেক কর,
পাইছি।
ডাউনলোড কর।
3 দিন
গাইজ এত নেট প্রবলেম এই কদিন ধরে, একটা 3 MB-র ছবি, কত MB?
4 MB ছবি 9 মিনিট দেখাচ্ছে।
4 MB-র ছবি 9 মিনিট টাইম দেখাচ্ছে। তুমি কিছু মোটিভেট দিবে কি ক্যামেরাতে?
না না, আমার কিছু নাই বলার নাই।
কিছু বলো
তুই আগেই যা, যেমন হোক আগাচ্ছ আগেই যা।
বলো। দাদা হচ্ছে CRPF এ কাজ করে, ঠিক আছে? তো না কিসে CRPF না কিসে?
আচ্ছা
দাদা হচ্ছে CRPF এ কাজ করে, ঠিক আছে? দাদা যখন চাকরি পায়নি, সত্যি কথা কিন্তু, দাদা যখন চাকরি পায়নি তখন বলতো ভাই চাকরিটা পাতে খাও, একদম গ্যারেন্টি খাওয়াবো, ঠিক আছে?
খাবো আমি খাওয়াইনি তো, খাওয়াইনি
একদিন দুটো ড্রাই ফ্রাই খাওয়াটা তো হয়ে গেল, 10 টাকা 10 টাকা 20 টাকা 20 টাকা খাওয়াই যা CRPF চাকরি করে।
তো। তুই বলেছিস কি খাবো তো বলেছো, বলেছো তুই ইয়ে করে কি খাবি তুই বলেছো?
কি খাবো?
হ্যাঁ
বাঙালি আড্ডা একদিন বুক করতে হবে, বিনপুরে সব ছানাগুলো ডাকতে হবে।
আচ্ছা।
ফটোটা নিতে নিতে অনেকটা লেট হয়ে গেল, তো এখন আমরা সোজা কেক নেবো, আর কোথাও দাঁড়াবো না, সোজা একদম বার্থডে বয়ের বাড়ির সামনে। তো ফাইনালি আমরা কেক দোকানে চলে এসেছি।
হ্যাঁ, পুরা ব্লগ পুরা পুরা বানা ভালো করে লে, ভালো করে লে।
এই কেক কি আছে? কেক কি আছে? ওই আইস কেক, আইস কেক কিছু নাই? এই একটা হলেও দে, যেমন তেমন করি একটা দে। কোথায় পাবো আর কেক? আর দোকানে পাবো? দোকানে। এটা প্যাকিং কর ভাই তাহলে। আর আমি যে এখন দোকানটাতে কেক আনতে গিয়েছিলাম, ওই দোকানটাতে আজ থেকে প্রায় 1 বছর আগে আমার সাথে একটু ঝগড়া হয়েছিল, ঠিক আছে? তো তারপর থেকে আজকে এমন একটা পরিস্থিতি পড়েছি যে আইস কেক এই দোকানে নেই, ঠিক আছে? তো আর আরেকটাই দোকানে আছে বিনপুরের, সেই দোকানটায় তো গিয়েছিলাম, ঠিক আছে? বললাম যে ডাইরেক্ট কেক দাও, কেক দিল, আমি নিয়ে চলে এসেছি। এখনো পর্যন্ত নাম লেখা হয়নি। এই দোকানে এসে নাম লেখবো, তারপরে প্যাকিং করাবো, তারপর নিয়ে যাব। তো গাইজ আমি বাপনের বাড়ির সামনে চলে এসেছি। বাপন, বাপন আছে? বাপন, হ্যাঁ ও ডাকো না।
পুরো যাচ্ছে না যেত
নমস্কার দাদা, নমস্কার।
আজকে তোর কি?
আজকে আমার পেদা দিবস।
Happy birthday to my favorite brother.
তো Bapun জানেনি, ঠিক আছে, যে আমি আসছি। আগে এটা ভর্তি হ, এখন ঠিক দেখাচ্ছে, দেখছো?
নমস্কার দাদা, নমস্কার। আরে ক্যামেরাম্যান,
দেখে দিও, দেখে দিও না, দেখে দিও না, বাস ওটা কিন্তু ছাড়বি।
একদম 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 একদম।
আর তোর জন্য একটা স্পেশাল গিফট আছে আমার কাছে, দেখে আবার।
আমি ভিডিও আপলোড করতে বেরাচ্ছিলি বুঝলে,
না না, ক্যামেরা, এই ক্যামেরা চলাকালীন একটা স্পেশাল গিফট আছে, ঠিক আছে। আর তোমাদের ঘরে যে আমরা এলাম, তোমরা যে ভিতরে আসছো নি।
কারেন্ট তো আসলো এক্ষুনি। কারেন্ট কি জানি
আর বন্ধু, তুই কি লজ্জা করছো?
চিলকি করলে ভিজি ভিজি আসেন, সারাদিন তো এখানে ছিল।
চিলকিগড় পূজা, চিলকিগড় পূজায় এলি বুঝলে। আচ্ছা চিলকি গলে ভিজি ভিজে 4টা 5টার দিয়ে আসেছি, জল পড়ছে, জলে জলেই ভাগাচ্ছি পুরা, উড়াই উড়াই আসি গেলি ঘর।
আর প্রচুর বৃষ্টি। আন্দাজ কর আগে, আগে কি আন্দাজ কর।
এটাই ব্যাপারটা হচ্ছে, মনে হচ্ছে এটার ভিতরে কোনো ফটো ফ্রেম ম্যাম আছে, দেখি তো তাই মনে হচ্ছে, মানে ছুঁই মুই তাই তো মনে হচ্ছে যে ফটো ফ্রেম থাকবে, ঠিক আছে। তো দেখি এবার ভিতরে কি আছে।
খুল খুল খুল। এই ছবি, এখানে একটা ছবি আছে, এই ছবিটার ইতিহাসটা তুই বল, ঠিক আছে, যে এই ছবিটা আমরা কখন কার সাথে কে ছবিটা ক্লিক করেছিল, ঠিক আছে। এই ছবিটা একজন ক্লিক করেছিল, ছবিটা
দেখি দেখি দেখি।
এটা ভুল। এই ছবিটা আমি কত কষ্ট করে খুঁজেছি জানো।
এই ছবিটা যে ভাই ক্লিক করেছিল, সিরিয়াস, এটা একটা ইতিহাস।
না, এটা পিছা পিছা, এটা পিছা।
হয়তো ও ভিডিওটা দেখছে, হয়তো ও ভিডিওটা দেখছে,
হয়তো ও ভিডিওটা দেখছে যে এই ছবিটা যে ক্লিক করেছিল, ঠিক আছে, সেখানে একজন ছিল আমার সাথে, সে এখন আমাদের সঙ্গে নেই, তার ক্যামেরাতে তার নামও নেওয়া যাবে না, তার কথাও বলা যাবে না। ভিডিওটা দেখবে সে, সে জ্বলছে, অবশ্যই দেখছে, অবশ্যই জ্বলছে সে।
অবশ্যই অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে। ওইটাই
এটা হচ্ছে কখন তুলেছিলাম জানো? যখন বাপনের সাথে আমার ফার্স্ট মিট আপ হয়, আজ থেকে প্রায় এক বছর আগে।
একদম একদম। এক বছর আগে হয়নি, এক বছর নাই হবে, এক বছর নাই হবে,
না, হ্যাঁ, এক বছর হয়ে যাবে। কতদিন হবে?
মানে ফটোটা তুলে দিয়েছিল আমার বৌমা।
হ্যাঁ, বৌমা, বৌমা
ওটা কাট দিয়া হবে, কোনো চাপ নেই।
না না বলা যাবে, বৌমার নাম তো নিচ্ছে নি, বৌমা বৌমা ঠিকই বলেছে।
হ্যাঁ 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 একদম। যাই হোক, ধন্যবাদ এত সুন্দর একটা গিফট দিয়ে জন্য তোমাকে বহুত বহুত ধন্যবাদ, প্রণাম।
প্রণাম কি দাদা ভাইয়ের ব্যাপার। আর একটা বাদে কেকটা কাট।
বাবা রে,
আরে happy birthday to you, happy birthday to you.
कहते थे लोग जो काबिल नहीं है तू।
তোমরা এতক্ষণ ভিডিওটা দেখলে, ভিডিওতে একটা জিনিস মিস্টেক আছে।
কিন্তু কিন্তু এরকম কেক নষ্ট করা ঠিক নাই, কবি বলে গেছেন।
এটা হচ্ছে বার্থডে বয় যদি কেক না মাখে সেই দিনটা ওর বার্থডে বলে বুঝাইনি।
কিন্তু সত্যি কথা বলতে কবি বলে গেছেন কেক নষ্ট করা উচিত নয়।
তাহলে
কোন কবি বলেছিল?
এই কোন কবি বলেছে? নামটা বল, নামটা বল।
হরিদাস পাল ছাতার বেট।
আমি একটু
এক আচ্ছা আচ্ছা একটা
আমি কি খাবো নি?
ও কঠিন গো না, একটু
আমি একটু আমি
দে না, দে না
হ্যাঁ একটু একটু বাবা কঠিন
ডিম আছে, ডিম আছে, আমি ডিম খাইনি।
একটু।
বলছে
ই মাছ মাংস ডিম কিছু খাইনি,
লেকিন মানে কি এরকম পুরা নিরামিষ, একদম নিরামিষ।
নিরামিষ।
বাহ
কি বলবি বল? মাছ মাংস ডিম এখনকার যুগে যদি না কেউ খায় সে কি করে যে বাঁচিয়ে থাকে আমি ভাবছি। এটা কিছু খাইনি।
কঠিন বলছে এই ক্যামেরাম্যান কঠিন
তো গাইজ তোমাদেরকে যে আমি একটা বলেছিলাম যে গিফটটা আমি আজকে বাপনকে দেবো, তো সেই গিফটটা আমার হাতে আছে। এখনো পর্যন্ত বাপনও জানেনি যে কি জিনিসটা আছে। লাইক ক্যামেরাটা ধর,
স্পেশাল গিফট, স্পেশাল।
এটা হচ্ছে একদম স্পেশাল কিন্তু ইউনিক গিফট। এটা এখনো পর্যন্ত আমি কোনোদিন ক্যামেরার সামনে আনিনি। বলছি ব্যাপারটা আগে খুলে দেখ
নমস্কার।
কি আছে, দেখ সোজা কর।
ও মাই গড ভাই, ড্রিম ভাই, একটা ক্রিয়েটারের কাছে গেলে ড্রিম ভাই, সত্যি মানে আমি ফিদা।
এটা হচ্ছে সিলভার প্লে বাটন। আর এই সিলভার প্লে বাটনটা হচ্ছে আমারই একটা ফেসলেস চ্যানেলে 1 লাখ প্লাস সাবস্ক্রাইব আছে, তো সেই চ্যানেল থেকে আমি এই সিলভার প্লে বাটনটা পেয়েছি। আর এই জিনিসটা আমি রিভিল করতাম না, আজকে আমি বাপনকে আমি দিচ্ছি, ঠিক আছে। Bapun বলছিল যে আমার যদি আজ এই এবছর বার্থডেতে যদি সিলভার প্লে বাটনটা হয়ে যেত খুব ভালো হতো, মানে তো আমি ওর দুঃখটা দেখতে পাচ্ছিলাম না, ঠিক আছে।
ও ভাই,
তো তার জন্য আমার সিলভার প্লে বাটনটাকে দিচ্ছি। আর এটাও খুব তাড়াতাড়ি তোমরা ব্যবস্থা করে দাও, আর কতদিন একে অপেক্ষা করাবে।
আর কি করছো তোমরা বলো দেখিনি, মানে কি বলবো, এই যে দেখো ইনস্টা ফেসবুকে প্রায় 60,000-এর উপরে চলে গেছে, দুটা বেসারে 70 ঢুকে যাওয়া প্লাস, কিন্তু ইউটিউবটায় তোমরা কিছুই করছো না, মানে কি বলবো তোমাকে কিচ্ছু বলার নাই গো, কিচ্ছু বলার নাই।
আর আমারও একটা 70,000 আছে, আর একটা পাবো নতুন, সেটা আরো ছোট বাড়া, সেটা আরো ছোট, এই ছোট এর হাফ হবে মনে হয়, ঠিক আছে।
এর হাফ হবে, এর হাফ, এর হাফ।
আমরা ভিডিওতে দেখেছি, ঠিক আছে, যে সেই সিলভার প্লে বাটনটা ছোট, তো ওই সিলভার প্লে বাটনটা এখনো দেখা হয়নি যে কতটা ছোট, তো তোমাদেরকে দেখাবো। এটা একদম কাছাকাছি চলে এসেছে আমার চ্যানেলটা, 70,000 সাবস্ক্রাইব হয়ে গেছে। তাই বলছি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, 1 লাখ এটাই করো, আর Bapun তো করতেই হবে। আর আমাদের বার্থডে সেলিব্রেশন করা কমপ্লিট। আর এখন কটা বাজে টাইমটা দেখ,
8:51।
এখন টাইম হচ্ছে 8:51, আমাদেরকে 12 কিলোমিটার যেতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তারপর
সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে নাই, নাহলে তোমাদের সবার আদর করা হবে।
<laughs> Bye bye.
Tata.